বাংলাদেশে পরিস্থিতি সামাল দিতে না পারে সরকার শেষ পর্যন্ত সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে এবং কা/রফি/উ জারি করেছে বাংলাদেশে। আজকে রাতে চোদ্দ দলের সাথে বৈঠক শেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বরাত দিয়ে মানে এই বৈঠক করে তারা এই সিদ্ধান্তটি নিয়েছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বরাত দিয়ে প্রেস সচিব নাইমুল ইসলাম খান তিনি মূলত এই সংবাদটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন এবং তিনি বলেছেন যে চোদ্দ দলের বৈঠক শেষে আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে সিদ্ধান্ত কার্যকরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই এই সংক্রান্ত আদেশও জারি করা হবে বলেও জানান নাইমুল ইসলাম খান। তিনি জানান, সারা দেশে যেসব জায়গায় সংঘাত এবং সহিংসতার আশঙ্কা রয়েছে হচ্ছে যেসব জায়গায়, সেখানে বেসামরিক যেই প্রশাসন রয়েছে তাদেরকে সহায়তা করবে সেনাবাহিনী। এবং এই কা/রফি/উ কতদিন থাকবে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ খবর আমরা পাইনি। আমরা এ সংক্রান্ত খবর পাওয়া মাত্রই আবারও আপনাদেরকে জানিয়ে দেব। কিন্তু একটু জানিয়ে দেই, আজকে সারাদিনে যেই সহিংসতার ঘটনা ঘটেছে বাংলাদেশে, সেই সহিংসতায় বত্রিশ জনের মৃত্যু খবর আমরা সর্বশেষ জানতে পেরেছি। এখানে আসলে মৃত্যুর সংখ্যা বাড়তেও পারে, কারণ সর্বশেষ খবরটি আমরা পাচ্ছি না। কারণ হচ্ছে বাংলাদেশ এখনও ইন্টারনেটের যে সুবিধা সেই সুবিধার বাইরে রয়েছে। ইন্টারনেটের ইন্টারনেট বন্ধ থাকার কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সংঘাতগুলো হচ্ছে, যে সহিংসতা হচ্ছে, এর ফলে যে বা হতাহতের যে সঠিক তথ্যটি মানে গণমাধ্যমগুলোতে আসছে না। আর সরকার থেকে এখন পর্যন্ত এই মানে হতাহতের সংখ্যা এখন পর্যন্ত জানানো হয়নি। যেটা আসছে সেটা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিদের পাঠানোর তথ্যের ভিত্তিতে প্রাপ্ত তথ্য অনুযায়ী হচ্ছে সর্বশেষ মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে শুধুমাত্র আজকেই বত্রিশ জনের। এবং ঢাকার যেসব এলাকায় সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তার মধ্যে রামপুরা বনশ্রী হচ্ছে সবচেয়ে ভয়াবহ অবস্থা। এখানকার ফরাজি হাসপাতালে নিয়ে আসার পর দশজনকে মৃত ঘোষণা করা হয় বলে জানিয়েছেন হাসপাতালটির ম্যানেজার রুবেল হোসেন। এবং সবাই গুলিতেই মারা গিয়েছেন এটাও নিশ্চিত করেছেন তিনি, এবং তাদের লাশ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া আহত হয়ে আরও অন্তত তিনশো জন চিকিৎসা নিয়েছেন ফরাজি হাসপাতালে, তাদের বেশিরভাগই গুলিবিদ্ধ ছিল বলে জানান মিস্টার রুবেল হোসেন। এবং কুয়েত মৈত্রী হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, জুবায়ের ব্যাপারী নামের একজনকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। মিস্টার মিজান জানান, চল্লিশ বছর বয়সী জুবায়ের ব্যাপারী পেশায় ব্যবসায়ী ছিলেন বলে জানতে পেরেছেন তারা। পথচারী হিসাবে সংঘর্ষের এলাকা অতিক্রম করছিলেন তিনি এবং দুর্ভাগ্যজনকভাবে তিনি মারা যান। এছাড়া অন্তত উননব্বই জন আহতকে চিকিৎসা দেওয়া হয়েছে কুয়েত মৈত্রী কুয়েত মৈত্রী হাসপাতালে, যাদের মধ্যে পাঁচজন গুলিবিদ্ধ ছিলেন। এর আগে ঢাকা মেডিকেলের বরাত দিয়ে বিবিসি জানিয়েছিল যে সেখানে বিশ জন মারা গিয়েছেন এবং এর বাইরে আরও তিনজন। সারা দেশে আরও অনেক মারা যাওয়ার খবর আসছে বিক্ষিপ্তভাবে। পূর্ণাঙ্গ তথ্যটি আমরা যখন পাবো আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে, সিলেটে একজন সাংবাদিক আজকে মারা গিয়েছেন। তিনি নয়া দিগন্ত পত্রিকার সিলেট প্রতিনিধি ছিলেন এবং জালালাবাদ পত্রিকা নামে সিলেটের একটি স্থানীয় পত্রিকা, দৈনিক পত্রিকা, দৈনিক জালালাবাদ, বহুল প্রচারিত একটি প্রচারিত স্থানীয় পত্রিকা, সেখানকার একজন স্টাফ রিপোর্টার ছিলেন। সেখানে সাংবাদিক তুরাব মধুবন মার্কেটের সামনে দায়িত্ব পালনকালে পুলিশের গুলিতে নিহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। আমরা সিলেটেও কারোর সাথে সংযোগ স্থাপন করতে পারিনি, সর্বশেষ তথ্যগুলো জানিনি। এবং তুরাবকে সাথে নিয়ে এই এই নিয়ে দুইজন সাংবাদিক মারা গিয়েছেন। এর আগে ঢাকা টাইমসের একজন সাংবাদিক মারা যাওয়ার খবর এসেছিল গতকালকে। তো এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। বাংলাদেশে সেনা মোতায়েন এবং কা/ফি/উ জারির যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। পূর্ণাঙ্গ ব্রিফটি সরকারের পক্ষ থেকে আসলে আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Asam Masum, Runner T V, London.